দীপ্ত ছিল মাঝে মাঝে এদিক দিয়ে দানো ছিল দীপ্ত ছাত্রকে পুরো দেশ ওরটা এটা রমদানী এদিক দিয়ে হামলা করছে এটা ঝালাই দাও এদিক দিয়ে একবার ভাই এইটুক পুরো ভাঙা পড়ে হয়ে গেছে প্রায় দুই তিনশো মানুষ একসাথে এদিকে দিয়ে করছে কারণ ওদিক দিয়ে এদিক দিয়ে হামলা করছে ওদিক দিয়ে সব দিক দিয়ে এক করে চাপায় ফলাইছে আমাদের ছাত্রদের এই যে এদিক দিয়ে অনেকে ওঠার চেষ্টা করছে এটা ওঠার চেষ্টা করছে পুলিশ চালিকা কাউকে উঠতে দেয় নাই আঠারোই জুলাই সকাল সারানটা বাসার থেকে মানে কলেজে গেছিলো ও এখানেই থাকতো কলেজ তো ওইখানে কলেজ করেই মানে সন্ধ্যার সময় মানে এখানে ঘুরতো ওই যে জায়গাটায় মারা গেছে এখানেই বেশি থাকতো এই নির্মিত তো বলার মতো না মানে অনেক ছেলেরাই মানে উঠে গেছে উঠছিল ওইখান দিয়ে মানে ওই ওই জায়গাটা দিয়ে উঠছিল পুলিশে বাড়ি দিয়া বা ছাত্রলীগের ব্লক বাড়ি দিয়ে নাম হয়েছে আমি এমনই আবার কিন্তু মাঝে আমি বুঝতেই না ও তো বিপদে বসে বাঁচা বাজে গিয়ে চিৎকার দেয় হাত রা চলে কিন্তু কে বলে সাহায্য করলো না এই তো সবাই শান্ত কিন্তু অন্য একটা মানুষের চেয়ে আলাদা অনুভব করছি ও শহীদ হওয়ার পরে ওর ফেসবুক প্রোফাইলে লেখাটা দেখলাম যে যে হৃদয় শাহাদাতের উচ্চাকাঙ্ক্ষা লালন করে সে কখনো হতাশ হয় না বয়সের ছোট কিন্তু বড় বড় সিনিয়রদের সাথে চলাফেরা করছে শান্তমণি খুব মেধাবী ও অ্যাকাউন্টিং স্টুডেন্ট ওকে পাসপোর্ট রেডি করতে বলছিল ওই স্টুডেন্ট বিষয়ে বাইরে যাবে সুশিক্ষায় শিক্ষিত হয়ে ভালো একটা অ্যাওয়ার্ড নিয়ে আসবে সেরাম মা হব আমার আকাঙ্ক্ষা আল্লাহ তালা আমাকে এত বড় অ্যাওয়ার্ড দিয়েছে আল্লাহ যেন তার শাহাদ কবুল করে একটু হাত কাটলে রক্ত বের হইলে শিলা ভাইলে ভাই কান্না করতো যতক্ষণ রক্ত বের হতো ততক্ষণ সে কান্না করত আমার সেই ছেলে কি রক্তাক্ত হয়ে গেলে

তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে যেখানে যে গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে